জনাব আমিন রশিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি একটা জিনিস লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে গত কদিন ধরেই যে আমাদের তো গতকালকে তো আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হলো এই দিবসের আগে পরে গত কয়েকদিন ধরে আমরা দেখলাম যে বাংলাদেশের নারীদের যে স্বাভাবিক জীবনযাপন সেখানে যেন এক ধরনের ছন্দ পতন হয়েছে এবং বেশ কয়েকটা ঘটনাও কিন্তু এর মধ্যে ঘটলো যেগুলো নাকি মানে কোন সভ্য মানব জাতির মানে মানব সমাজের পক্ষে ভয়ঙ্কর একটা ঘটনা শিশু ধোষিত হচ্ছে এবং আত্মীয়ের কাছে তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায় নারীকে হেনস্থার শিকার হতে হচ্ছে এবং যার দ্বারা হেনস্থার শিকার হচ্ছে তাকে আবার ছাড়িয়ে নেওয়ার জন্য তৈহিদি জনতা উদ্দীপ্ত হচ্ছে এই যে সবকিছু ঘটনা প্রবাহ তার মধ্যে সরকারের দেখলাম যেন শেষ দিকে এসে কিছু কিছু পদক্ষেপ তারা নিয়েছেন এই সবই নিশ্চয়ই আপনি ডিটেল জানেন আমি তবু একটু ভূমিকাটা জাস্ট ধরিয়ে দিলাম আপনাকে এই সামগ্রিক প্রেক্ষিতে আপনার উপলব্ধিটা কি আসলে কমলভাই ধন্যবাদ আমি একটু অন্যভাবে ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে শুরু করি আপনি নিজেও কন্যা সন্তানের বাবা আমিও তাই আমার একটা মেয়ে বয়স দশ বছর এবং ওর প্রথম জন্মবার্ষিকীতে আমার এক রিলেটিভ তিনি বাসায় এসেছিলেন ওকে শুভেচ্ছা জানানোর জন্য এবং যাবার সময় তিনি আমাকে বলেছেন যে মেয়ে যত বড় হতে থাকে বাবার দুশ্চিন্তা তত বাড়ে মেয়েকে সাবধানে রাখবা তো আমার মেয়ের বয়স এখন দশ তেরো হবে টিনেজ হবে এই যে টিনেজ হওয়ার পর থেকে তাকে নিয়ে যে দুশ্চিন্তাটা শুরু হবে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনি গেছেন আপনার মেয়েটা দেশের বাইরে পড়তো ফলে আপনার চিন্তা আরো বেশি ছিল এবং আপনি আশ্চর্য হবেন আজকে আপনার সঙ্গে কথা বলার জন্য আমি কিন্তু আমার নিজের বাসায় নেই আমার নিজের বাসায় নেই কারণ আমি আপনার সঙ্গে কথা হচ্ছিল যে আজকে এই ইস্যুটা নিয়ে আমরা কথা বলবো তো এই ধর্ষণ এই শব্দগুলো নিয়ে আমরা যখন কথা বলবো আমার বাসায় আমার দশ বছরের মেয়ে দেখা গেল যে আমার কথা সে শুনে ফেলবে আমি এবং এরপরেও যদি আমাকে প্রশ্ন করে যে এই শব্দের অর্থটাকে আমি তো বলতে পারবো না আমি সেজন্য আমার এক প্রতিবেশীর বাসায় এসেছি যে বাসায় কোনো শিশু নাই আপনার সঙ্গে কথা বলার জন্য এবং আমার মেয়ে যখন ওর মায়ের সঙ্গে ধরেন দুই বছর তিন বছর আগে ও গ্রামের বাড়িতে যেত আমার মাথায় টেনশন থাকতো যে পানিতে পড়ে কিনা আপনি জানেন যে যে বরিশাল অঞ্চলে প্রচুর নদী খাল পুকুর পুকুর আমাদের গ্রামের বাড়িতে আমি টেনশনে থাকতাম পুকুরে পড়ে কিনা এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রতি বছরই প্রচুর শিশু পানিতে ডুবে মারা যায় তো এখন ওর বয়স দশ এখন যখন বাড়িতে যায় আমার কিন্তু পুকুরে পড়ে পুকুরে পড়লো কিনা নদীতে গেল কিনা এই টেনশন হয় না আমার এখন অন্য টেনশন হয় আপনি সেটা বোঝেন কি টেনশন হয় তো এই যে একজন কন্যা সন্তানের বাবার যে ফিলিং মানে এইটা একজন যে লোক কন্যা সন্তানের বাবা না তার পক্ষে একটা মেয়ে বোনের বাড়িতে বেড়াতে গেল সেই বাড়িতে বোনের হাজবেন্ড মানে যে দুলাভাই তার শ্বশুর তারা মিলে ধর্ষণ করলো এইটা সম্ভব আপনি শব্দটা বলেছেন যেটা কোন সভ্য রাষ্ট্রে আধুনিক পৃথিবীতে এইটা সম্ভব এবং বাইরের লোক না সে একটা শিশু সে ঘরের মধ্যে নিজের আত্মীয় নিরাপদ না এই শিশুটি স্কুলে নিরাপদ এই শিশুটি স্কুল থেকে বাড়িতে আসার পথে নিরাপদ এই শিশুটি রাষ্ট্রে আর কোথাও নিরাপদ আর একটা ছোট্ট ঘটনা বলে বলি আপনাকে আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধু ও একটা ইন্টারন্যাশনাল এনজিও ঢাকায় চাকরি করতো অনেক টাকা বেতন পেত ওর হাজবেন্ড একজন ব্যবসায়ী গত বছর ওরা ফ্যামিলি সহ কানাডায় চলে গেল তো আমার মাথায় আসলো না যে বাংলাদেশের মতো জায়গায় একটা সলভেন্ট ফ্যামিলি দুইজন ভালো মানে অবস্থানে আছে তারা কেন কানাডায় চলে যাবে তোরা যেদিন যাবে রাতে আমি দুপুর বেলা বাসায় গেলাম বাসায় আমি জিজ্ঞেস করলাম যে তোর দেশ ছেড়ে যাওয়ার মানে কারণটা কি তখন সে ওর মেয়ের নাম উল্লেখ করে বলল ও তখন ক্লাস সেভেনে পড়ে বলল যে ওর সেফটি সিকিউরিটি তো এনশিওর করবি আমি মানে ভরসা পাই না এখন আমি জানি না খুব বাড়াবাড়ি কিনা বা কিন্তু এটা রিয়েলিটি তো তো একটা বাংলাদেশের আমরা 55 54 বছরে কি রাষ্ট্র গড়ে তুললাম এবং বছর বছর ধরে আমরা এই বিরুদ্ধে কথা বলছি এই নারীর নির্যাতনের বিরুদ্ধে ধর্ষণের বিরুদ্ধে কথা বলছি আমাদের যে আইনটা আছে খুবই ভালো আইন এক অর্থে যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং অনেক ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হয়েছে কিন্তু তারপরেও এই রকম ঘটনা কেন ঘটে এবং আজকেই আপনি খেয়াল করবেন যে হাইকোর্ট আমি আপনাকে একটু থামাই আমি একটু থামাই আমি আপনি এই তো বললেন যে ধর্ষকের ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এই এন্ড হয়েছে আরো বেশ কয়েক বছর হয়ে গেছে 2000 সালে এই কত বছর হলো 24 বছর হলো তাই না 23 বছর জি এর মধ্যে কোনো ধর্ষকের মৃত্যুদণ্ড কি হয়েছে মানে বাস্তবিত হয়েছে কার্যকর হয়েছে কিনা আমার ঠিক মনে নাই চেক করে বলতে হবে কিন্তু फांसी আদেশ হয়েছে অনেক মৃত্যুদণ্ড আদেশ হয়েছে এবং আপনি সবচেয়ে মজার ঘটনা দেখেন 2000 এই গত বছরের ফেব্রুয়ারিতে 5ই ফেব্রুয়ারি সম্ভবত আমি যদি ভুল না করে থাকি যেদিন আপনারা 2018 সালের নির্বাচনের দিনে নোয়াখালীর সুবর্ণচরে একজন নারীকে দলবদ্ধ দর্শন করা হয়েছিল এবং সেই মামলা রায় হলো যেদিন আপনারা গত বছরের 5ই ফেব্রুয়ারি ওই দিনই ওই সুবর্ণচরই দর্শনের ঘটনা একই রকম ঘটনা ঘটলো মানে এগুলোর অর্থটা কি এবং এই যে অব্যাহতভাবে দর্শনের বিরুদ্ধে এত জনসচেতনতা এত আন্দোলন এত মিছিল ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল থেকে বিক্ষোভ হচ্ছে নানা বিক্ষোভ হচ্ছে এবং প্রচুর মামলায় হচ্ছে মৃত্যুদণ্ড হচ্ছে কিন্তু তার কি যখন এই জাতীয় অপরাধ করে আইনটা থাকে না তার মাথায় ওই ইনসিডেন্টটা থাকে না যে এর আগে কি হয়েছিল কারণ সে যখন ধর্ষণ করে বা এই কাজু প্রবৃত্ত হয় তখন আসলে সে মানুষের পর্যায়ে সে থাকে না আপনি যে সব বলেছেন অমানুষ সে আসলে ওই বোধ থাকে না তার মধ্যে আইনের ভয় থাকে না ইভেন যদি সে মুসলিম হয় তাহলে তার তো পরকালের ভয় করবার কথা তার মধ্যে হয়তো পরকালের ওই যে জবাবদিহির বিষয়টা মাথায় থাকে না অর্থাৎ সে তখন মানুষের পর্যায়ে সে আর থাকে না যে কারণে সে একটা আট বছরের শিশু হোক ষোলো বছরের শিশু হোক আর যেই হোক তাকে সে এই মানে তার উপরে পাশবিকতা করবার সে সাহস পায় এবং এই একটা ভালো আইন মানে এই যে একটা অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তাইতো তা আপনি আর কি শাস্তি দিবেন এখন আপনি যেটা বলতে পারেন কয়টা কার্যকর হয়েছে কার্যকর কয়টা হয়েছে এটা ভালো একটা ইনভেস্টিগেশন হতে পারে যে ধর্ষণের অপরাধে এই আইন হবার পরে দু সালের পরে এখন পর্যন্ত কতগুলো ধর্ষণের অপরাধে ফাঁসি কার্যকর হয়েছে মৃত্যুদিন কার্যকর হয়েছে এটি একটি ইনভেস্টিগেশন করা যেতে পারে কিন্তু একটা জিনিস আপনি আমি আমরা অবশ্যই বলবো ধর্ষণ তো একটা ভয়ঙ্কর খারাপ অপরাধ সেটা ঠিক আছে আপনি বললেন যেন আইনের কথাটা মাথায় থাকে না সমানুষ হয়ে যায় এটুকু আমি মানলাম কিন্তু আপনি পাশাপাশি দেখেন এই যে মরাল হচ্ছে আপনার কোন অবস্থায় আছে কি অবস্থায় থাকতে পারবে না পারবে আপনি মাথায় কেন কাপড় দিচ্ছেন কি দিচ্ছেন না এটা যে এইটা তো আর অমানুষ হয়ে যাচ্ছে না এইটা তারা যে মানসিকতা দ্বারা পরিচালিত হচ্ছে সেই কি আমাদের দেশের প্রচলিত রাষ্ট্রের যে আইন সেই আইনটার সঙ্গে সাংঘর্ষিক নয় সাংঘর্ষিক না এটা এমনকি তারা যেই ইসলামের কথা বলে এটা করে সেই ইসলামের সঙ্গে সাংঘর্ষিক ইসলামের কোথাও বলা নাই যে একজন নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে এইভাবে মফ করতে মানে তাকে এইভাবে মানে শিক্ষা দিতে হবে

পুলিশিংটা করেন মানে ইসলামের নামে ধর্মের নামে পুলিশিংটা করেন এদের একটা বড় অংশই শিক্ষা দীক্ষা অর্ধেক মানে ধর্ম সম্পর্ক ইসলাম সম্পর্কে পড়াশোনা অর্ধেক অর্ধেক কারণ কি ইসলামের বেসিক জিনিসটাই এরা বেসিক জিনিস থেকে অনেক দূরে এবং আমি মনে করি ঢাকা ইউনিভার্সিটির যে কেসটা এটা একটা কেস স্টাডি হিসেবে নেওয়া দরকার যে এই যে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় একজন ছাত্রীকে যেভাবে সে বুলিং করলো বা যেভাবে হেনস্থা করলো এটা করার সাহস পেলো কি করে সে মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করা দরকার সে বেড়ে উঠলো কি করে সে কোথায় পড়ে আপনি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা বলছেন আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রসঙ্গে একটু পরে আসছি তার আগে আমি কথা আপনাকে জানতে বলতে চাচ্ছি তাকে পুলিশ ধরে নিয়ে গেল তারপর তাকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা নামধারীদের যে উল্লাস এবং যে তাণ্ডব আমরা দেখলাম সেটাকেই আপনি কি বলবেন এবং সেটাকে রাষ্ট্র কেন অনুমোদন করলো আমি তো রাষ্ট্র অনুমোদন করেছে রাষ্ট্র অনুমোদন করলো এটা এই অনুমোদনের মাধ্যমে কি তাদের এক ধরনের আস্কার দেওয়া হয়নি একদম পরিষ্কার আপনি দেখেন যে পাঁচই আগস্টের পর থেকে আমরা এই সকল তৌহিদি জনতার আসফলনটা দেখছি এবং এই তৌহিদি জনতা কারা এরা নাম বলছে ইসলামের কিন্তু এরা কয়জন ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করে কয়জন ব্যক্তিগত জীবনে সত্য কথা বলে কয়জন ব্যক্তিগত জীবনে হালাল ইনকাম করে আপনি কয়জন নিয়ে দেখেন এরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের পেটোয়া সদস্য অথবা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের উগ্রবাদী সংগঠনের সদস্য এবং শাহবাগ থানায় তারা সারা রাত অবস্থান করলো সকাল সাড়ে নয়টার সময় তারা থানা থেকে গেল এবং থানা থেকে তারা সেই যেই নারী বা যে ছাত্রী হেরাস্তার শিকার হলো তার নাম ঠিকানা সব নিল এবং সেই ছাত্রী বাধ্য হল্যাহার আবেদন জানাতে এবং এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেটা বলা হচ্ছে সংবেদনশীল এই সব কিছুর পরেও আপনি দেখেন মজার ব্যাপার আমি বোধহয় আপনার আগের সাথে এক্সাম্পলটা দিয়েছিলাম যে জয়পুরহাটে যেদিন নারীদের ফুটবল খেলা তথাকথিত তৌহিদি জনতা বন্ধ করে দিল তারপরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রধান উপদেষ্টা শক্ত ভাষায় একটা স্টেটমেন্ট দিলেন এবং বললেন যে এরকম ঘটনা সরকার বরদাস্ত করবে না তার ঠিক সাত দিনের মাথায় একই ঘটনা ঘটেছে রংপুরে তার মানে যারা ঘটনাগুলো ঘটাচ্ছেন তারা সরকারকেও পাত্তা দিচ্ছেন না এবং সরকার নিজেও মপকে ভয় পায় আপনি বললেন না আসকারা দিচ্ছে আসকারা দিচ্ছে আমার মনে হচ্ছে সরকার ভয় পাচ্ছে সরকার ভয় পাচ্ছে কেন এই এরা তো বিরাট শক্তি এই যাদের কাছে তো অভিধি জানাতা বলছেন এদের পেছনে অনেক সোশ্যালি

সে তারা হয়তো বোঝাতে চাচ্ছে মুক্তমানা মানুষদেরকে বোঝাতে চাচ্ছে যে আমাদের শক্তি আছে। যারা তোমরা কিছু বললে পরে তোমাদেরকে আপনি যদি আরেকটু পেছনে যান যে আমাদের উনিশশো সালে যখন সংবিধান প্রণয়ন হয় তখন কিন্তু সংবিধানে বিসমিল্লা রাষ্ট্র ধর্ম কিছুই ছিল না বিসমিল্লা যুক্ত করলেন জিয়া রহমান রাষ্ট্র ধর্ম যুক্ত করলেন এর সাত দুইজনেরই উদ্দেশ্য ছিল একই যে সংখ্যাগোষ্ঠী মানুষের যদি জিআরও আমরা যুক্ত করলেও এটা হয়ে গিয়ে এটা প্রচেষ্টা শুরু হয়েছিল খন্দকার মোশতাকের আমলে জিআরওমারের আমলে এসে সংবিধানে যুক্ত হয় তো ওনারা ওনাদের উদ্দেশ্যটা ছিল সংখ্যাগোষ্ঠী বাংলাদেশের সংখ্যাগোষ্ঠী মুসলমান জনঅগষ্ঠীর মনোজ রঞ্জন করা কিন্তু বছরের উপর বছর ধরে এই প্রশ্নটা আমরা করেছি যে বাংলাদেশে ইসলাম রাষ্ট্রধর্ম হবার আগে আমরা কম মুসলিম ছিলাম আর রাষ্ট্রধর্ম হবার পরে কি বেশি মুসলমান হয়েছে রাষ্ট্রধর্ম হবার পরে 88 সালের পর থেকে কি বাংলাদেশে অন্যায় অপরাধ করেছে তার মানে কি শাসকরা সবসময় জনতুষ্টিবাদী কর্মসূচি গ্রহণ করেন এবং তারা সবসময় চেষ্টা করেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিসে খুশি হবে ফলে এই সরকারের যেহেতু প্রমাণিত না প্রমাণিত না মানে এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসে নাই একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে তারা এসেছে ফলে যখন পাঁচই আগস্ট পরে আমরা দেখলাম যে বিভিন্ন রেডিক্যাল গোষ্ঠী তারা বিভিন্ন দাবি দেওয়া রাস্তায় নেমে যাচ্ছে অনেকের শরীর চালুর ঘোষণাও দিয়েছেন এবং হেফাজত ইসলামের তেরো দফা দাবি বাস্তবায়ন করতে হবে বলে তো ঘোষণা এসেছে ফলে সরকার হয়তো ভাবছে যে এরা যেহেতু বড় শক্তি ফলে এদেরকে এখন চটানো যাবে না ফলে তারা যা বলে আমরা মেনেও নিচ্ছি না আবার বিরোধিতাও না সরকার একটা মাঝামাঝি অবস্থানে থাকার চেষ্টা করেছে কিন্তু আপনি দেখবেন যে আজকেই সরকারের অবস্থান বেশ কঠোর মনে হলো আমার কাছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টা মাহবুব আলম দুজনেরই স্টেটমেন্ট এই ইস্যুতে আমার কাছে মনে হয়েছে বেশ শক্ত এবং তারা বলেছেন যে তারা এখন থেকে সরাসরি অ্যাকশনে যাবে এই স্ট্যান্ডটা যদি তাদের সাত মাস আগে থাকতো শুরু থেকেই যখন মাজার ভাঙা শুরু হলো যখন মসজিদে আক্রমণ ইভেন মহিরুদ্দিন খান বাদল একজন খুব আলোচিত সংসদ সদস্য ছিলেন তার কবরে কবরে আগুন দেওয়ার মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে সরকার শুরু থেকেই এইগুলোর ব্যাপারে যদি জিরো টলারেন্স সত্যি সত্যি নিত আজকে তো এই ঘটনা ঘটতো না হ্যাঁ এটা আপনি ঠিক বলেছেন কিন্তু আপনি যে এই যে তারা এখন শক্ত হলো আপনার কি মনে হয় এই শক্ত হওয়াতে কাজ হতে পারে আমার মনে হয় আমার মনে হয় হবে কারণ আপনি খেয়াল করেন ঢাকা ইউনিভার্সিটি যে ছেলেটার আপনি এক্সাম্পল দিলেন যারা শাহবাগ থানায় তৌহিদি জনতা গিয়ে বিক্ষোভ করলো সারারাত থানায় অবস্থান করলো পরদিন আদালত জামিন দিলেন এবং তারা তাকে ফুলের মালা গলায় দিয়ে বরণ করলেন সেই লোককে কিন্তু বহিষ্কার করা হয়েছে তো আমরা আশঙ্কা করেছিলাম যে বহিষ্কার করার পরে হয়তো এরা আবার গিয়ে ভিসির পাস ঘেরাও করে কিনা সেটা কিন্তু করে নাই তার মানে একটা আমি তো মনে করি আমি তো মনে করি এটা আসলে এটা কার্যকর একটা পদক্ষেপ নেওয়া সম্ভব হতো এতে আমি আপনি যে ততটা আশাবাদী আমি কিন্তু ততটা আশাবাদী না আমি আশাবাদী না একা যে কার্যকর হতে পারত তখন যখন itertools জনতা নামে যারা গিয়েছিল তাদের সবাই তো ছবি আছে ওই যে তাদেরকে আইনে আওতায় আনতে আপনি যতক্ষণ পর্যন্ত তাদেরকে আইনে আওতায় না আনবেন ততক্ষণ পর্যন্ত কাজ হবে এই ভাবনাতে আমি কিন্তু আপনার সঙ্গে একমত না আমি কাজ হবে বলছিনি মানে আংশিক আংশিক বলছে এই কারণে যে এই ঘটনাগুলো হয়তো কিছুটা কমবে এখন যাদেরকে জনতার নামে যারা করে তাহলে তো আপনাকে একদম বা আগস্ট থেকে যত ঘটনা ঘটেছে জনতার ধরতে হবে। হবে সেটা জন্য কিন্তু এমন যদি সরকার যদি এটা এনশিওর করতে পারে অন্তত যে আগামীকালকে থেকে তৌহিদি জনতার ব্যানারে আর কোনো ঘটনা ঘটবে কিন্তু যদি উদ্দেশ্য থাকে ভিন্ন যেমন আমরা অনেকদিন ধরে যেটা আশঙ্কা করছি যে এই যে একটা মব ঘটছে ঘটনা হচ্ছে তার পেছনে শুধুই কি ধর্মীয় কারণ আমার যেটা মনে হয় বা এটা আপনি বিভিন্ন সময় বলেছেন যে এন্ড অব দ্য ডে একটা গোষ্ঠীর টার্গেট হচ্ছে ইলেকশনটাকে ডিলে করে দেওয়া অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করা যাতে করে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে সরকারি পৃষ্ঠপোষকতায় যে দলটি গঠিত হয়েছে তারা গোছাতে পারে এটি যদি উদ্দেশ্য হয় তাহলে ঘটনা কমবে না তাহলে আরো বেশি ঘটনা ঘটবে এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে আরো অনেক ঘটনা ঘটতে ঘটতে থাকবে কারণ আপনি খেয়াল করেন থানা লুট হয়েছে থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো কিন্তু উদ্ধার করা যায় না সব ফলে এই অস্ত্রগুলো নানাভাবে ব্যবহার হতে পারে যে কথাটা আপনি বললেন একটু আগে যে হয়তো এমন হতে পারে এরা এগুলি করছে যাতে নাকি নির্বাচনটা বিলম্বিত হয় যাতে নাকি সরকার আরো দিন থাকে যাতে নাকি তারা গুছিয়ে নিতে পারে এটা সন্দেহ করছে অনেক এটা সন্দেহ যদি সন্দেহের কথাটা আমি মাথায় রাখি তাহলে তো সরকার এদের প্রতি কঠোর হবে না না কঠোর হতে হবে মানে দেখার জন্য কঠোর হতে হবে না হলে মানুষ কেঁপে যাবে তো কেউ চিন্তা করে মনে হয় না দিন শেষে করতে হবে দিন এখন ধরেন আপনি তো আজকে ওনারা ঘোষণা দিল তো আমাদেরকে আরো এক সপ্তাহ অবজার্ভ করতে হবে এবং আজকে কিন্তু আপনি খেয়াল করবেন যে আইন উপদেষ্টার স্টেটমেন্ট আমরা দেখলাম যে খুব শক্ত এবং উনি বলেছেন যে যে ধর্ষণের যে আইন অর্থাৎ নারী নির্যাতনের যে আইনটি আছে আইনটিও ওনারা বলেছেন যে আরো কঠিন করবেন কঠোর করবেন তারপরে আমার কাছে মনে হচ্ছে সরকার যে কোনো চাপই হোক না কেন একটু নড়ে বসার চেষ্টা করছে হয়তো আমরা একটু দেখি মানে এখনই মানে আমি আশা হতে হতে চাই না দেখি আইন উপদেষ্টার যে ইটা নতুন যে পদক্ষেপটা আইনের ব্যাপারে এটার ব্যাপারে আপনার কোন মানে মূল্যায়ন আছে কিনা উনি এখন যে আমাদের দু সালের যে নারী শিশু নির্যাতন দমন আইন সেখানে আছে যে এই অপরাধে যদি বিচার হয় সেটি ৩০ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে যদি অপরাধীকে হাতে নাতে ধরা না যায় আর যদি অপরাধীকে হাতে নাতে ধরা যায় যেটা মাগুরাই হলো শেষ করতে হবে উপদেষ্টা করেছেন এই জিনিসটাকে তদন্ত পনেরো দিনের মধ্যে শেষ করতে হবে আর বিচার শেষ করতে হবে নব্বই দিনের মধ্যে এটা হচ্ছে ওনার প্রস্তাব যে এইভাবে আইনটি ওনারা সংশোধন করার জন্য একটা উদ্যোগ নেবেন তো কিন্তু এই আইনের একটা বিরাট দুর্বলতা আছে দুর্বলতা আছে দু সালের যে আইন সেখানে ধর্ষণের যে সংজ্ঞা দেওয়া আছে সেটা খুব ত্রুটিপূর্ণ ত্রুটিপূর্ণ এই অর্থে যে সেখানে বলা আছে যে ১৬ বছরের কম বয়সী কোন মেয়ে যদি মানে আর পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় সেটা সম্মতিত হোক অসম্মতিত হোক সেটা ধর্ষণ বলে বিবেচিত হবে ষোলো বছরে কম হলে আর ষোলো বছরে বেশি কোনো মেয়ে বা নারী যদি আর একজন পুরুষের সঙ্গে সম্মতিতে অসম্মতিতে ব্যাপারটা এরকম বলা আছে যে যদি ভয় ভীতি দেখিয়ে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করেন তাহলে সেটি আহ ধর্ষণের বিবেচিত হবে এখন ধরেন বাংলাদেশে অসংখ্য ঘটনা এরকম ঘটেছে যে সম্মতিতে হয়েছে কিন্তু পরে কোনো কারণে দুজনের মধ্যে বিরোধ হয়েছে নারী গিয়ে মামলা করেছেন ধর্ষণের তো এখন আদালত এটা প্রমাণ করবে কি করে যে এটা ভয়ভীতি দেখিয়ে হয়েছে না সম্মতিত হয়েছে আইনের এখানটা বিরাট দুর্বলতা আছে এবং আপনি বিভিন্ন সময়ের এটা রিপোর্টে আপনি দেখবেন যে

আ কি বলা যায় তদন্ত এবং বিচারের এই সময়সীমা কমিয়ে আনবেন এটি খুব ভালো উদ্যোগ এবং তিনি আজ আর খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমি সেটি একটু আপনাকে কোট করি যে এখন কিন্তু এই ধর্ষণের শিকার যিনি হয়েছেন এটি প্রমাণ করা প্রথমত মেডিকেলি মানে কি বলা যায় এটা তো শারীরিক পরীক্ষা করতে হয় এইটা কিন্তু সমস্ত জেলায় কিন্তু সাপোর্টটা নাই তো ফরেন্সিক এটা টেস্ট করতে হয় তো উনি বলেছেন যে এইটার প্রত্যেকটা জেলায় যাতে এই সুবিধা থাকে সেই ব্যবস্থা করবেন কিন্তু আপনি এটা মজার ব্যাপার দেখেন বাংলাদেশের যতগুলো সরকারি হাসপাতাল জেলা পর্যায়ে প্রত্যেকটা আপনি দীর্ঘদিন মেডিকেলে রিপোর্ট করেছেন আপনি আমার ভালো জানেন প্রত্যেকটা সরকারি হাসপাতালে যে পরিমাণ ডাক্তার নার্স টেকনিশিয়ান থাকার কথা পদ আছে তার চেয়ে কম লোকবল আছে আরো কম তো এখন যেইখানে অসংখ্য এই ল্যাব বন্ধ থাকে এক্স হয় না অ্যানাস্থেসিস না থাকার কারণে অপারেশন হয় না ডাক্তারের পর ছয়টা আছে তিনজন এরকম বাস্তবতার মধ্যে আপনি ধর্ষণের এই আলামত প্রমাণ করবার জন্য সমস্ত জেলায় এই সিস্টেম গড়ে তুলবেন এটা খুব কঠিন এটা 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 শুনতে ভালো ভালো লাগে কিন্তু কিন্তু খুব কঠিন করা গেলে এবং উনি যদি মনে করেন আইনের মধ্যে যুক্ত করে নিয়ে আসবেন সেটাও একটা ভালো কাজ হতে পারে আমি আমি বলছি আশাবাদী হতে চাই এই কারণে যেহেতু আইন উপদেষ্টা আজকে একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে বলেছেন শুধুমাত্র এই তদন্ত এবং বিচারের সময়টা কমিয়ে আনা না আমি বলছি ধর্ষণের যে ডেফিনেশন

আপনাদের একটা কথাই কেবল বলবো যে আপনার ঘরে কিন্তু একটা শিশু কন্যা শিশু আছে সেই শিশুটার ব্যাপারে নিরাপদ তাকে রাখার জন্য যা যা করার দরকার আপনি করেন এটা বলতে আমার খুব কষ্ট হচ্ছে কারণ এটা আসলে আপনার করার কথা ছিল না এটা রাষ্ট্রের করার কথা ছিল রাষ্ট্র সেই দায়িত্ব পালন করছে না রাষ্ট্র আমাদের আমরা বিনোদনের জন্য পার্কে যাই তাই না আমাদের পার্ক রাষ্ট্র জঙ্গল বানিয়ে দিয়েছে সেই জঙ্গলে এখন ওই হিংস্র পশুরা চলাচল করে পুরো দেশটাই যেন জঙ্গলে পরিণত হয়েছে সেখানে আমাদের নিজেদেরকে পরে থাকতে হবে নিজেদেরকে সতর্ক থাকতে হবে সেটা রাখুন আপনার কন্যা আগামীতে নিরাপদে থাকুক আপনার বোন আগামীতে নিরাপদে থাকুক আপনার নারী আগামীতে নিরাপদে থাকুক এই প্রত্যাশা থাকুক ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ